ঠিক আছে, এই যে ছাগলগুলা দেখেন, দেখছেন? এই কাজের জন্য মানুষ আইতে চায় না, মনে হয় যে বাপের কি জমিদারি, এরে বাবা কি জমিদারি হেতার বা আর হেতার কর্মেতে কোনো শরম নাই। আর আরেকটা শেয়ার করে দিয়ে দেবেন, তাইলে বিষয়টা আমি বিনামূল্যে দিব, মাগনা বিষয়, মাগনা যেটারে বলে, বাংলাদেশে খরচ দিয়ে আসবেন। ওকে, আল্লাহর হস্তে, আল্লাহর হস্তে খালি আয় কাম করবেন, করে খাইবেন আর আল্লাহ দোয়া করবেন। এটা তো একটা কাম করতে না, দেশে চাঁদাবাজি করেন, কোন দিকে কার মাইয়া ধরা খাইছে নি হিয়া নিয়ে যাই আতান আতান টিয়া লন, সালিশদারি করেন, টাউডে। আমি যে ছাগলের বিষয়টার কথা বলছি যে সৌদির ছাগল দরকার, এই সে জায়গায় আসলাম, ঠিক আছে। এটা হচ্ছে একটা ছাগলের রুম, এখানে আছে, এখানে আপনার ঘাস দেয়, ঠিক আছে। এই যে এভাবে এভাবে ঘাস দিবেন, এরকম রুমের ভিতরে থাকবে ছাগলগুলো। এই যে দেখেন আপনার এই যে এখানে ঘাস দেওয়া হয়েছে, দেখছেন? এটা কিন্তু আপনার এখানে আবার ক্ষেত আছে, ক্ষেতও ঘাস চাষ করে, আবার কিনিয়ে আনিও দেয়, ঠিক আছে। এই যে ছাগলগুলো দেখেন, দেখছেন? এই কাজের জন্য মানুষ আইতে চায় না, মনে হয় যে বাপের কি জমিদারি, এরে বাবা কি জমিদারি হেতার বা আর হেতার কর্মেতে কোনো শরম নাই। আর আরেকটা কথা হয়েছে, চাঁদাবাজি বাটপারে টাউডারি করে দেশে খান, হেটা বালা, হেটা হেটা এক বালা কইব, কাম করি খান, এটারে কেউ বালা কইতে না। এই যে রুমগুলো দেখেন, আমি রুম দেখাই। দেখছেন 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 ছাগল কি করো, তাও কি করো দেখেন। এই যে রুম, এই দেখেন, এই অন্ধকার, এখানে অন্ধকার, আবার মোরগ আছে, এখানে মোরগ টোরগ আছে। এই ভিতরে রুমে এখন ছাগলগুলো ঢুকে গেছে। আবার এগুলা আপনার সাফ টাফ করা লাগে, পরিষ্কার করা লাগে, এখানে গোটু থাকবো। হ্যাঁ, এই হলো মূল মূল বিষয়। এখন আপনারা যদি ছাগল মানে কয় যে ছাগল ছড়া ছড়া, আবার অনেকে ছড়া না, আবার অনেকে ছড়া, তো মোট ইন টোটাল ছাগল এনে কতগুলো আছে দোস্ত? এখানে 70টা ছাগল আছে, ঠিক আছে নি? তা দোস্ত করো তো, এখানে শরমের কিছু না। আমি নিজেও করতাম, আমি বলছি যে আমি করুম, কিন্তু আমার 1500 রিয়াল বেতন দিলে আমি করুম, তবে আমি ওই বেশি দিন করুম না, আমার মালিক আছে, হ্যাঁ ঠিক আছে। তো এখন কথা হচ্ছে কি, যদি আপনারা আসতে মন চান এই ছাগলের কাজে, ঠিক আছে, এভাবে এগুলার ভিতরে ঘাস টাস দিবেন, দিয়ে সুন্দরভাবে ছাগল চাষ করবেন, আর মাস শেষ হলে 1300 রিয়াল বেতন নেবেন। যদি আসতে মন চায় আমার ভিডিওতে এখানে কমেন্ট করবেন আর ভিডিওটা শেয়ার করে দিয়ে দেবেন, তাহলে বিষয়টা আমি বিনামূল্যে দিব, মাগনা বিষয়, মাগনা যেটারে বলে, বাংলাদেশে খরচ দিয়ে আসবেন। ওকে, আল্লাহর হস্তে, আল্লাহর হস্তে খালি আয় কাম করবেন, করে খাইবেন আর আল্লাহ দোয়া করবেন, এটাই। আর আমি আর বেশি কিছু চাই না। ওকে দোস্তরা, কি বলছি, যদি আসতে মন চায় আসবেন, এই হলো কথা। এখানে এই বালতি টালটি অনেক কিছু আছে।
আসতে পারে, আসতে পারে, বাধা দিব না।
হ্যাঁ,
বাবা শারীর কান্না তুমি দুঃখ পাবা না।
দুঃখ পাবা না। দেখো দোস্ত, আবার এখানে 16 হয়, ঠিক আছে। তো এই যে দেখেন এই খাজান আছে উপরে, পানি টানি আছে, ছাগলও দেখেন বেচারারও এখান থেকে তাকাই রয়েছে। হ্যাঁ, এটা হইলো সৌদি আরবের জীবন, হ্যাঁ, the god life, the god life সিনেমাটার মতো আর কি। তো এখানে আসবেন, কাজ করবেন, পয়সা কামাইবেন, ব্যাস শেষ। আর নয়তো একটা কাম করতে না, দেশে চাঁদাবাজি করেন, কোন দিকে কার মাইয়া ধরা খাইছে নি হিয়া নিয়ে যাই আতান আতান টিয়া লন, সালিশদারি করেন, টাউডারি করেন দেশের মধ্যে বইব। আর টাউডারি যদি বাদ দিতেন মন চায়, যদি কোনো গরিব লোক আসতে মন চায়, আমি বিনামূল্যে দেবো বিষয়টা, যদি মন চায় তাইলে আসেন আপনারা, আর যদি না মন চায় তাইলে কিছু করার নাই, ঠিক আছে। আমি ভিডিও দেখা দিচ্ছি যে ছাগলের মূল বিস্তারিত কি কি হয় এখানে, ঠিক আছে। এই যে এখানে এই রুমে কি হয় দোস্ত, এই রুমে কি আছে?
ঘাস ঘাস।
এই রুমে ঘাস আছে, সে ঘাসগুলো দেখাইলো, ঠিক আছে। এই যে দেখেন এই রুমে ঘাস আছে, এই কই
গাছাগাল পরিষ্কার
এই এই এটা হচ্ছে ঘাসের রুম, এই এটা হচ্ছে ঘাস।
এই কি পরিষ্কার।
এখানে এটা ঘাসের আরবিতে বারসিম কো, বারসিম, হ্যাঁ বারসিম।
বাসিম আদর আলেফ
তারপরে এই যে আলেফ টালেফ, তারপরে এখানে এগুলা কি গম আর কি, গম আছে, ঠিক আছে।
গম হাফ হাফ গমারি।
তো এগুলা মনে করেন ছাগলের বিস্তারিত দেওয়া হয় আর কি। তো যাই হোক দোস্তরা, সোনা বন্ধুরা, যদি সৌদি আরবে আসতেন মন চাই ছাগলের বিষয়ে, ছাগলের কামে, তাহলে আমারে কমেন্ট করে জানাতে পারেন, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে বিনামূল্যে বিষয়টা দেবো। আর ভিডিওটা শেয়ার করবেন। ওকে সোনা বন্ধুরা, আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, কারণ আপনার একটা শেয়ারে ওই লোকটা 82 টাকা কামাইবা, আপনি একটু সব নেবেন। দালালি করার দরকার নাই, টাকা খানার দরকার নাই। যারা দালাল তারা আমার ফেসবুক থেকে দূরে থাকবেন।